মাত্র দশ টাকার দুধের প্যাকেট দিয়েও যে এত মজার মিষ্টি বানানো যায়, এই রেসিপি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Sahil moms বিডির আজকের রেসিপিতে। আজকে আমি তৈরি করে দেখাবো দশ টাকার কিছু প্যাকেট দিয়ে অসাধারণ মিষ্টির রেসিপি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দশ টাকার চারটা প্যাকেট। তো আমি প্যাকেট থেকে দুধগুলো বের করে নিচ্ছি। এখন দিয়ে দিব এক টেবিল চামচ তেল। আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব সামান্য পরিমাণ বেকিং পাউডার। এখন দিয়ে দিব এলাচ গুঁড়ো। দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নেব। দুধটাকে ভালো মতো তেলের সাথে মাখিয়ে নিতে হবে, এজন্য আমি হাত দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। যখন দেখবেন এই যে এভাবে মোয়া বানানো যাচ্ছে, তখন দেখবেন আপনার ময়ানটা খুব ভালো মতো হয়ে গিয়েছে। সাইডে আমি একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম। এখন এর ভেতর থেকে অল্প অল্প করে ডিম নিয়ে আমি দুধটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। পুরোটা ডিম একসাথে ঢেলে দেওয়া যাবে না, এতে করে দুধের মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে। তার জন্য আমি অল্প অল্প করে ডিম নিয়ে দুধের মিশ্রণটা খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছি। এই তো আমার হয়ে গেছে দুধের মিশ্রণটা তৈরি করা। এখন আমি এটাকে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমার এই মিশ্রণটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে। আমি হাতে কিছু তেল নিয়ে অল্প অল্প করে এখান থেকে নিয়ে ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নেব। চাইলে আপনারা বড় করেও বানিয়ে নিতে পারেন। এটা যখন আমি দুধে ফুটিয়ে নেব তখন কিন্তু এটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো মিষ্টি বানানো রেডি হয়ে গিয়েছে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে দিয়ে দিয়েছি হাফ লিটার দুধ এবং দিয়ে দিয়েছি একটা এলাচ। এখন আমি এটাকে খুব ভালো মতো ফুটিয়ে নেব। দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো দুধটা যখন বলক চলে আসবে তখন আমি একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু এ সময় অবশ্যই হাই হিটে রাখতে হবে এবং হাই হিটে রেখে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে দশ মিনিটের জন্য। আমি এখন এটাকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। ঘড়ি দেখে পাঁচ মিনিট পর আমি এই ঢাকনাটা উঠিয়েছি। দুধ যখন বলক চলে এসেছে তখন আমি এই ঢাকনাটা খুলে শুধু ভাপটা বের করে দিয়েছি। একইভাবে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। এই তো আমার মিষ্টিগুলো কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন আমি এই মিষ্টিগুলোকে চুলা থেকে নামিয়ে রেখে দেব চার ঘন্টা। এই যে চার ঘন্টা পর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার এসে পড়েছে মিষ্টির ভেতর। এখন আমি এই মিষ্টিগুলোকে একটা ছাঁকনির মধ্যে রাখবো।
যেন এর ভেতর থেকে পানিটা পড়ে যায়। এখন আমি নিয়ে নিয়েছি দুই প্যাকেট গুঁড়া দুধ। এই দুই প্যাকেট গুঁড়া দুধের মধ্যে আমি এই মিষ্টিগুলোকে ভালো মতো গড়িয়ে নেব। এভাবে করে সবগুলো মিষ্টিকে আমি গড়িয়ে নেব। এই তো হয়ে গিয়েছে আমার মিষ্টি। এই মিষ্টিগুলো খেতে এত মজার, আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন আর খেয়ে দেখবেন কতটা মজার। আর দেখেন কতটা নরম হয়েছে, মুখে দিলেই যেন মিশে যাবে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাহিল মমস বিডির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।